নমস্কার, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তোমাদের ভালোবাসায় আমার পরিবার খুব ভালো আছে। বরমশাইয়ের কড়া নির্দেশ ছিল ভোর রাতে যেন আমি ঘুম থেকে না উঠি। রিসেন্ট আমার শরীরটা তো খুব খারাপ হয়ে গিয়েছিল, তাই উনি বলল, যেহেতু প্রতি বৃহস্পতিবার আমি সেই ভোর 4টে থেকে উঠে কাজ করতাম, কিন্তু আমার সেই 4টে ওঠাটা না প্রতিদিন আমার অভ্যেসে পরিণত হয়ে গেল। সে কাজ থাকুক আর না থাকুক, আমি কিন্তু সেই 4টে থেকে উঠে পড়তাম। এবারে দেখো, উঠে যখন পড়েছি তো আমাকে একটু একটু করে কাজগুলো সারতে হবে, এই জন্য শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছিলো, তাই উনি দেরিতে ঘুম থেকে উঠতে বলেছিল। যাই হোক, একটু দেরিতে হলেও সকাল সকাল ফুল এনার্জি নিয়ে আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই আমার চ্যানেলে স্বাগত। আর গল্প করতে করতে সকালের কাজগুলো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। ছেলে বরমশাই এখনও ঘুমোচ্ছে, আমি কিন্তু এখন ওদেরকে ডাকবো এবারে, কারণ এখন আর ডাকলে আমি আর কাজ এগোতে পারবো না। যেহেতু আমাদের টাইমের জল তো ওই 8:30 8:45 নাগাদ জল চলে যায়, তো এখনও অনেক কাজ বাকি আছে। আবার জানো, এক গামলি জামা কাপড় সার্ফ জলে চুবিয়ে রেখেছি, আমি আবার ওইগুলোও কাচবো, তাই উনি যদি জলটা ভরে দেয় তো অনেকটা আমার সুবিধা হয়ে যায়। তাই ওনাকে আমি ডেকে দিলাম। ছেলেও উঠে পড়েছে, ব্রাশ করে একটু পড়ছে। আর ছেলেকে একটু জল বিস্কুট দিয়ে এসে আমি আগে কাছাকাছিটা করে নিয়ে চান করে নিলাম। তারপর কল থেকে চলে গেলে উনি তো আসবে কলে জল ভরবে, তাই আমি চানটা করে বেরিয়ে গেলাম। উনি জল ভরছে, আমি ততবেলা পুজোর জোগাড়টা করে নেব, তারপরে চাটা করব। 9টা বেজে গেছে, এখন আমাদের কিন্তু চা খাওয়া হয়নি। তো যাই হোক, আর পুজোর জোগাড়টা করে নিই। আর ততক্ষণে ওনার তো জল ভরা হয়ে যাবে, তারপরে তিনজনে বসে চাটা খাবো। আর আমি গোপাল সোনাকে পুজো দিয়ে মা লক্ষ্মীর পুজোর আয়োজন করে রেখে দিয়ে আমি রান্নার কাজে চলে যাব, কারণ মনে হচ্ছে এখনও ঠাকুরমশাই আসেনি। কারণ কি জানো তো, কোথাও কিন্তু শাঁখের আওয়াজ পাচ্ছি না। তো যাই হোক, আমারই সুবিধা হলো, একটু জোগাড় জন্য সময়ও পেলাম। আর যাই হোক, মা লক্ষ্মীর জোগাড়পাতি করে রেখে আমি একটু রান্নার কাজে চলে গেলাম। চাটা বসিয়ে আমি ভাতের জন্য চাল নিয়ে আগে ভাতটা চাপিয়ে দিই। 9:30 বাজে, ছেলে খেয়ে দুটো তো স্কুলে যাবে, এসে ভাত খাবে, হয়তো যাবে কী খেয়ে বলো তো। আর আমাদের এদিকে তো রুটিওয়ালা একটা আসে, কিন্তু আজকে রুটিওয়ালাটা আসেনি। তো এক গাল ভাত খেয়েই পাঠিয়ে দেবো, আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে, তাই তাড়াহুড়ো করছি। চলুন এদিকে ভাত ফুটুক, চলুন বরমশাই কী করছে দেখুন।
ছাদে এসে দেখি না সমস্ত জামা কাপড়গুলো মেলে দিয়েছে, আমার একটু কাজের সুবিধাও হয়ে গেল। আমি কিন্তু দুধ চা খাই না, একটা বিস্কুট খেলাম চায়ে ডুবিয়ে, তারপর চুলটা চিরুনি করে নিয়ে আমি সোজা চলে গেলাম রান্নাতে। এইসব কাজ করতে করতে জানো তো আমার দুটো তিনটে রান্না কমপ্লিটও হয়ে গেছে। হয়েছে পালং চিংড়ি করেছি, কাঁচা টমেটো চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করেছি, ভাত, মাছ ভাজা আর সোয়াবিন আলু ডিম দিয়ে তরকারি করেছি। সোয়াবিন আলু ডিমটা উনি নিয়ে যাবে, প্লাস আমরাও খাবো বাড়িতে। আর করব শুধু রুটিটা, রুটিটা করলে আমার কমপ্লিট। তো উনি খেতে বসে গেছে, পাঁপড় ভাজাটা করে দিই, উনি খেয়ে নিক, তারপর আমি রুটিটা করে নেব। আর অফ ক্যামেরাতে আমি রুটিটা করে নিয়েছিলাম, উনি বেরিয়ে পড়েছে তো দেরি হয়ে গেছে, তাই আর শ্যুট করা হয়নি। বরমশাই কাজে চলে যাচ্ছে আজ, আবার আসবে সেই 7 দিন পরে। তো যাওয়ার সময় বারবার বলে দিয়ে যাচ্ছে যে একটু ভোরবেলা কম যাতে উঠি, কম কাজ রাখি হাতে, এইসব আর কি। আর দেখো উনি এদিক দিয়ে কাজে চলে যাচ্ছে, আর ওদিক দিয়ে গাড়িতে আমার ছেলে স্কুল থেকে বাড়ি ফিরে এলো। তো যাই হোক, উনি চলে যাওয়ার পর মা ছেলে দুপুরের খাবারটা খেয়ে ছেলে একটু টিভি দেখছে, আমি সব বাসনগুলো গুছিয়ে নিয়েছি। এত বাসন বেরিয়েছিল আজকে, তো মাঝে মাঝে করে মেজেছিলাম বলে কম মনে হচ্ছে, নাহলে প্রচুর বাসন বেরিয়েছিল। আর আজকে নিচের ঘরে বিছানার উপরে চাদরটা তো তুলেছিলাম, ওইটা একটু পেতে নিয়ে যত কাচাকাচি করেছিলাম সব ভাঁজ করে নেব। নিয়ে আমি আগে ছাদে যাব, ছাদেও অনেক কাজ বাকি আছে, নিচেরগুলো গুছিয়ে কমপ্লিট করে দিই, তারপর আমি ছাদে যাব। আর আজকে ছাদে গিয়ে তোমাদের একটা জিনিস দেখাবো, চলো। বরমশাই আজকে তো কলকাতা চলে গেল, কিন্তু আমার হাতে দিয়ে গেছে আজকে অনেকগুলো টাকা, জানো। প্রত্যেক সপ্তাহে আমাকে আর টাকা দিয়ে যায়, কারণ বলো তো ছেলে থাকে তো, তাই সুবিধা অসুবিধা আছে তো, তাই টাকা দিয়ে যায়। তবে এই সপ্তাহে যেন একটু বেশিই টাকা দিয়েছে, কেন জানি না, আমি আর জিজ্ঞেস করলাম না, আমি দিয়েছে নিয়ে নিয়েছি। তো নিয়ে আমার ভান্ডারটা একটু বেশিই ভর্তি হয়ে গেল। এত টাকা তো আমার সপ্তাহে লাগবে না, তাই একটু ভান্ডারে ভরে দিলাম আর কিছু টাকা হাতে রেখে দিলাম। কারণ কি বলতো, ছোটো ছেলের কাছে থাকে তো, সুবিধা অসুবিধা ভালো মন্দ থাকতেই পারে, তাই আমি কিছু টাকা হাতে রেখে দিলাম। যাই হোক, সন্ধ্যা তো হয়ে গেছে, এবার নিচে যাই, সন্ধ্যাবাতি দেবো। আর ড্রেসটা চেঞ্জ করে আমি সন্ধ্যা দিতে চলে এলাম। সকালে কাজে এত ব্যস্ত ছিলাম যে সকালবেলা তো পাঁচালি পড়া হয়নি, তাই সন্ধ্যাবাতি দেখিয়ে একটু পাঁচালি পড়ে সারা বাড়ি ধূপ ধুনো দেখিয়ে নিলাম। আর জানো, ছেলেকে তো আজ পড়তে বসাতে হবে, কারণ কালকে একটা কঠিন সাবজেক্ট পরীক্ষা আছে, ছেলে ততটা পারে না ওইটা, তাই তাড়াতাড়ি করে সন্ধ্যা দিয়ে ছেলেকে ওই 2 ঘন্টার মতো পড়িয়ে আর রাতের খাবারটা করে নিলাম। যেহেতু আটা মাখানো ছিল, কোনো অসুবিধা হয়নি। আর ওবেলা থেকে তো সয়াবিন আলু তরকারি আছে, আর ফ্রিজে একটু মিষ্টি আছে, ওই দিয়ে রাতের খাবারটা সেরে নেবো মা ছেলে। আমার 2 পিস রুটি করলাম আর ওর পরোটা করলাম। যাই হোক, খেয়ে দিয়ে রান্নাঘর সব ক্লিন করে পরিষ্কার করে আমরা ছাদে গেলাম। চলুন তাহলে ভিডিওটি এইখানে শেষ করছি। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই।